বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা শেষ হয়েছে। রাজ্য জুড়ে বিজয়ের শুভেচ্ছা বিনিময় জানানো হচ্ছে একে অপরকে। রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশ অনুসারে কালিয়াগঞ্জ ব্লক তৃণমূলের কনভেনার নিতাই বৈশ্যের নেতৃত্বে রবিবার উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিজয়া সম্মেলন অনুষ্ঠিত হল। শহরের পার্বতী উচ্চ সুন্দরী উচ্চ বিদ্যালয়ের মঞ্চে অনুষ্ঠিত এই বিজয়া সম্মিলনীর মঞ্চে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ইটাহারের বিধায়ক তথা রাজ্য সংখ্যালঘু রাজ্য সভাপতি মোশারেফ হোসেন। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়ালা, জেলা সহ সভাপতি দধিমোহন দেবশর্মা, প্রদেশ তৃণমূল সম্পাদক অসীম ঘোষ, পুরপ্রধান রামনিবাস সাহা, উপপুরপ্রধান ঈশ্বর রজক, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, এছাড়াও জেলা যুব তৃণমূল সভাপতি কৌশিক গুণ, আইএনটিটিইউসির জেলা সভাপতি রামদেব সাহানি, কালিয়াগঞ্জ শহর তৃণমূল সভাপতি সুজিত সরকার এবং শহর ও ব্লক তৃণমূলের উপর নেতৃত্ব ও তৃণমূলের পুর কাউন্সিলররা উপস্থিত ছিলেন। কানাইলাল আগরওয়ালা সহ উপস্থিত নেতৃত্বের হাত ধরে বিজয়া সম্মিলনের এই মঞ্চে কালিয়াগঞ্জ শহর এলাকার কয়েকটি ক্লাবের সদস্যরা তৃণমূলে যোগদান করেন। এদিন জনপ্রতিনিধি ও তৃণমূল নেতৃত্বের উত্তরীয় ও ফুলের স্তবক এবং তৃণমূল সুপ্রিম তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে বিজয়ের শুভেচ্ছা জানানো হয়। পাশাপাশি আগামী 26শে রাজ্যের বিধানসভা নির্বাচন, তার আগেই সমস্ত স্তরের তৃণমূল নেতৃত্ব ও কর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান করা হয়।
শুভ বিজয়ার অনেক অনেক আন্তরিক অভিনন্দন জানিয়ে উপস্থিত আমাদের মা বোনেরা, সংঘের নেত্রীরা, মহিলা নেত্রী, বুথ থেকে আগত বুথ সভাপতি, প্রধান অঞ্চল সভাপতি, আপনারা সকলে আছেন, সবাইকে আমি আপনাদেরকে অনেক অনেক আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। প্রদেশের নির্দেশে আমাদের বেশ কয়েকদিন ধরে দুর্গোৎসব সুসম্পন্ন হওয়ার পর থেকে আমাদের বিজয়া সম্মেলনী সারা রাজ্যের সমস্ত ব্লকে টাউনে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের জেলা একটু ব্যতিক্রমীভাবে দুর্গোৎসবের পরের দিন থেকেই, বিজয়ার পরের দিন থেকেই আমরা হেমতাবাদ দিয়ে এই বিজয়া সম্মেলনী আমাদের ক্রমাগতভাবে ধারাবাহিকভাবে চলমান আছে। আজকে তেমনি কালিয়াগঞ্জ ব্লকে আমি খুব খুশি হলাম, বেশ কয়েকটা ব্লকে টাউনে যেভাবে ভালো করে গুছিয়ে প্রকৃত অর্থে বিজয়া সম্মেলনী করা উচিত সেরকম কাজ আজকে ব্লক টাউন তৃণমূল কংগ্রেস করেছে। আমি তাদেরকে অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি যে এভাবে আমরা যদি ঐক্যবদ্ধভাবে কাজ করি আর সামনে বিধানসভা ইলেকশন, যারা সোশ্যাল মিডিয়ায় করে ভিডিও গেমস খেলে, তারা ভিডিও গেমস খেলতে থাকবে, যেটা বিজেপিরা করে। তা আমাদেরকে বাস্তবে মাঠে ময়দানে কাজ করার সুযোগ এসে গেছে। তাই এই পবিত্র দিনে, বিজয়া সম্মেলনী দিনে আপনাদের ভাই বন্ধু সন্তান হিসেবে এমএলএটা বড় ব্যাপার নয়, পদ পদবী ক্ষমতাকে আমরা কোনো বস হিসাবে ব্যবহার করি না। এমএলএ কে বা অন্য পদকে আমরা ক্ষমতার কেন্দ্রবিন্দু হিসাবে মানি না। এটা একটা জনগণের দায়িত্ব, কর্তব্য, জনগণের সেবা করা, এটা আমরা মনে করি। কারণ নেত্রী, জননেত্রী এই দল প্রতিষ্ঠিত করেছিলেন অনেক লড়াই, আত্মত্যাগ, অত্যাচার, রক্তের বিনিময়ে এই দল উনি প্রতিষ্ঠিত করেছিলেন মানুষের সেবা করার জন্য।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori।